অবশেষে বাংলায় শুরু SIR, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এবার আর কোনো অজুহাত চলবে না, প্রত্যেক বুথে বুথে চালানো হবে বিশেষ সমীক্ষা, বাড়ি বাড়ি পৌঁছে যাবে নির্বাচন কমিশনের কর্মীরা, আর তখনই হবে আসল পরীক্ষা। ভোটার লিস্টে নাম তুলতে বা নাগরিকত্ব বাঁচাতে আপনার হাতে থাকতে হবে এই অত্যন্ত জরুরি নথি। কি সেই কাগজপত্র, সেটা জানবেন এই ভিডিওতেই। বাড়ি বাড়ি যখন নির্বাচন কমিশন পৌঁছাবে, তখন যদি এই কাগজের জেরক্স হাতে না থাকে, তাহলে একসঙ্গে পরিবারের সকলের নাম উড়ে যাবে ভোটার তালিকা থেকে। এমনকি শোনা যাচ্ছে ঠাকুর বাড়ি থেকে বিতরণ করা হচ্ছে বিশেষ ধর্মীয় কার্ড, আর সেই কার্ড নাকি নাগরিকত্ব বাঁচানোর ঢাল হতে পারে। এদিকে ইতিমধ্যেই বাংলার মাটিতে শুরু হয়ে গেছে শেষ মুহূর্তে দৌড়ঝাঁপ। বুথে বুথে বিশেষ সমীক্ষা চালানোর নির্দেশ দিয়ে ফেলেছে নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য সচিবকে সরাসরি বলা হয়েছে, ইআরও এইআরওর শূন্যপদ পূরণ করুন, কারণ শিগগিরই শুরু হতে চলেছে SIR প্রক্রিয়া। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি আক্রমণ শানিয়েছেন কমিশনের দিকে। ভোটার লিস্ট থেকে নাম কাটার চেষ্টা চলছে, চিঠি গিয়ে পৌঁছেছে মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছ থেকে সরাসরি মুখ্য সচিবের টেবিলে। চারদিকেই একটাই চর্চা, SIR কি তাহলে এবার বাংলায় অবশ্যম্ভাবী? রাজনীতির মঞ্চে বাড়ছে বিস্ফোরক সব দাবি। বিজেপি নেতা দিলীপ ঘোষ সতর্ক করেছেন, বিহারে বাদ গেছে 54 লক্ষ জালি ভোটার, বাংলায় তার ডবল যাবে। শুধু তাই নয়, ভোটের আগে বাংলার ঠাকুর বাড়ি থেকে ইতিমধ্যে বিতরণ হয়েছে 2 লক্ষ ধর্মীয় কার্ড। এই কার্ড নিয়েই কি তাহলে নতুন ভোট রাজনীতি? অন্যদিকে বিহারের ভোটার তালিকা নিয়ে চাঞ্চল্য, সেখানে মহিলাদের নাম বাদ পড়েছে লক্ষাধিক। আসন ভিত্তিক হিসেবে অবাক করা পরিসংখ্যান উঠে এসেছে। বাংলার ক্ষেত্রেও কি তাহলে একই ছবি ধরা দেবে? এই নিয়েই শাসক শিবিরের চরম উদ্বেগ। এইসব রাজনৈতিক অস্থিরতার মধ্যেই নতুন চিন্তার কারণ তৈরি করেছে আবহাওয়া। বঙ্গোপসাগরে ফের তৈরি হয়েছে নিম্নচাপ। আগামীকাল থেকেই দক্ষিণবঙ্গে বদলে যাবে হাওয়ার গতিপথ। ঝড় বৃষ্টি মিলিয়ে তৈরি হবে নতুন সংকট। আর এই প্রাকৃতিক দুর্যোগ প্রভাব ফেলতে পারে কমিশনের প্রস্তুতিতে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার অস্তিত্ব, আপনার নাগরিকত্ব, আপনার ভোট অধিকার সব কিছুর সঙ্গে সরাসরি যুক্ত, তাই এক সেকেন্ডও মিস করবেন না। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতে বাংলায় SIR শুরু হলে কত মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, বাংলাতেও শুরু হতে চলেছে SIR, শুরু হয়ে গেছে শেষ মুহূর্তের প্রস্তুতি। তো বিহারে শুরু হয়েছে SIR বা ভোটার তালিকার নিবিড় পরিমার্জন। প্রথম ধাপেই বাদ পড়েছে প্রায় 64 লক্ষ নাম। এই নিয়ে তীব্র বিতর্ক চলছে। আর ঠিক তখনই বাংলায় SIR প্রক্রিয়া শুরুর জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে। সম্প্রতি দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠকে বাংলার SIR নিয়ে প্রশ্ন উঠলে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানান, এই বিষয়ে কমিশন খুব শিগগিরই সিদ্ধান্ত নেবে। ইতিমধ্যেই একাধিকবার রাজ্যের নির্বাচন কমিশনের দপ্তরে চিঠি পাঠিয়ে প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কমিশন সূত্রের খবর, সারা দেশে একযোগে নয়, আগে 5 রাজ্যে শুরু হবে এই প্রক্রিয়া। সেই তালিকায় রয়েছে তামিলনাড়ু, কেরল, পুদুচেরি, অসম এবং পশ্চিমবঙ্গ। কারণ 2026 সালে এই 5 রাজ্যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। জানা গিয়েছে আগস্ট নয়, কিন্তু সেপ্টেম্বরে বাংলায় SIR শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এর আগে আগস্ট মাসের মধ্যে সমস্ত প্রস্তুতি শেষ করতে চায় কমিশন। এই জন্য ফের নির্দেশিকা পাঠানো হয়েছে। বিশেষ করে ইআরও এবং এইআরও সহ বিভিন্ন শূন্যপদ দ্রুত পূরণের ওপর জোর দেওয়া হয়েছে। আগামী 29শে আগস্ট বিকেল 5টার মধ্যে কার্যকরী রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। রাজ্যে শীঘ্রই SIR, জেলাগুলিকে ইআরও এইআরও শূন্যপদে নিয়োগ করতে বললেন মুখ্য সচিব। তো রাজ্যে কি তবে আসন্ন SIR? বিধানসভা ভোটের আগে প্রশাসনিক তৎপরতায় জল্পনা তুঙ্গে। সকালে নবান্ন থেকে জেলাশাসকদের সঙ্গে 1 ঘন্টারও বেশি সময় ধরে জরুরি বৈঠকে বসেন মুখ্য সচিব মনোজ পন্ত। সূত্রের খবর, বৈঠক শেষে স্পষ্ট নির্দেশ, আগামী 29শে আগস্টের মধ্যে সমস্ত শূন্যপদ পূরণ করে ইআরও এবং এইআরও নিয়োগের রিপোর্ট পাঠাতে হবে নির্বাচন কমিশনে। নবান্ন সূত্রের খবর, ওবিসি সংরক্ষণ সংক্রান্ত মামলা সহ একাধিক কারণে দীর্ঘদিন ধরে আটকে ছিল এই নিয়োগ প্রক্রিয়া। ফলে গোটা রাজ্যে এখনও প্রায় 612টি পদ ফাঁকা। অথচ ভোটের নিরিখে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইআরও এইআরওদের উপস্থিতি। একজন ইআরওর অধীনে সাধারণত 7 থেকে 10 জন এইআরও নিযুক্ত থাকেন। হিসেব মতো প্রয়োজন 3000-এরও বেশি এইআরও। বিকল্প ব্যবস্থার ভাবনাতেও পিছিয়ে নেই প্রশাসন। জানা গিয়েছে, ব্লকের এক্সটেনশন অফিসার বা সমপদস্থ আধিকারিকদের সাময়িকভাবে এইআরওর দায়িত্ব দেওয়ার ভাবনা রয়েছে। তবে এর জন্য নির্বাচন কমিশনের অনুমোদন অনিবার্য। সেই কারণেই বাড়তি সতর্কতায় জেলা শাসকদের কাছে চিঠি পাঠিয়েছে নবান্ন। এদিকে বুথ সংখ্যা বৃদ্ধির ফলে বিএলওর সংখ্যাও বাড়াতে হচ্ছে। ইতিমধ্যেই নতুন নাম পাঠানো হয়েছে কমিশনে, অনুমোদনও মিলেছে। যদিও এইদিকে আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ভোটার লিস্ট থেকে নাম কাটার চেষ্টা, ফের কমিশনকে নিশানা মুখ্যমন্ত্রীর। তো ফের জাতীয় নির্বাচন কমিশনকে নিশানা মুখ্যমন্ত্রীর। মমতা বলেন, আমাকে ভয় দেখিয়ে কিছু করা যাবে না, ভোট আসলেই এনআরসি, ভোটার লিস্ট থেকে নাম কাটার চেষ্টা, দয়া করে বিজেপির ললিপপ হবেন না। কমিশনকে নিশানা মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিজেপির ললিপপ হবেন না, তাহলে কিন্তু দেশের মানুষ ক্ষমা করবে না। বিজেপি নেতা রাহুল সিনহা বলেন, যাকে ওনার পছন্দ হবে না তাকেই গালি দেন, SIR হবেই। বিহারে ভোটার তালিকার বিশেষ সংশোধনে বাদ পড়েছে প্রায় 65 লক্ষ নাম। এরপরই নথি দেখিয়ে নির্বাচন কমিশন এবং বিজেপির আতাতে ভোট চুরির অভিযোগ তুলেছিলেন লোকসভার বিরোধী দলনেতা এবং কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধী। বিহার জুড়ে ভোটার অধিকার যাত্রাও করছেন তিনি। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী বলেন, বিহারে SIR প্রাতিষ্ঠানিক চুরির উপায়, নির্বাচন কমিশনার আর বিজেপির মধ্যে অংশীদারিত্ব রয়েছে। এই অবস্থায় বর্ধমানের সভা থেকে নির্বাচন কমিশনকে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, নতুন করে ভোট আসলেই এনআরসি করতে হবে, ভোটার লিস্টে নাম কাটতে হবে। আর নির্বাচন কমিশন আপনাকে অনেক প্রণাম জানাই, অনেক সেলাম জানাই, প্লিজ দয়া করে বিজেপির ললিপপ হবেন না, প্লিজ দয়া করে বিজেপির ললিপপ হবেন না, তাহলে কিন্তু দেশের মানুষ ক্ষমা করবে না। বিজেপি রাজ্য সভাপতি এবং সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, পশ্চিমবঙ্গের যা রাজ্য নির্বাচন কমিশনার আছেন একদম কুমোরটুলির অসুর।
ওকে উনি ললিপপ, ওনার ভাজা চপ, বেগুনি খাইয়ে খাইয়ে অভ্যস্ত হয়েছেন, এর জন্য মনে করছেন যে এগুলিই চলে, কেন্দ্রীয় সরকারও এইসব করে। ভোট যত এগিয়ে আসছে ততই তরজা সপ্তমে উঠছে। যদিও এইদিকে আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বুথে বুথে চালানো হবে বিশেষ সমীক্ষা, রাজ্যে বড় সিদ্ধান্ত নিতে চলেছে নির্বাচন কমিশন। তো 2026-এর হাই ভোল্টেজ পশ্চিমবঙ্গ বিধানসভা নিয়ে ইতিমধ্যে বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি ও SIR নিয়ে শাসক তৃণমূল বিরোধীদের মধ্যে তুমুল আকসাআকসি শুরু হয়েছে। রাজ্যবাসী এখন মুখিয়ে কবে নির্বাচনের দিন ঘোষণা করা হবে। এরই মধ্যে বিধানসভা নির্বাচনের জন্য সুষ্ঠু ভোট গ্রহণের জন্য রাজ্যের বুথগুলিতে ভোটারদের সুবিধার্থে ন্যূনতম পরিকাঠামো নিশ্চিত করতে উদ্যোগী হল নির্বাচন কমিশন। সূত্রের খবর, রাজ্যের প্রায় 94,000 ভোট গ্রহণ কেন্দ্রে কী কী ঘাটতি রয়েছে তা খতিয়ে দেখতে শুরু হচ্ছে বড়সড় সমীক্ষা। দায়িত্ব দেওয়া হয়েছে রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা the মার্কিনটাস বান্ড লিমিটেডকে। বুথে বুথে গিয়ে তারা সরেজমিনে পরিস্থিতি পর্যালোচনা করবে এবং সেই রিপোর্ট কমিশনের হাতে তুলে দেবে। কমিশনের নির্দেশ অনুযায়ী প্রতিটি ভোট গ্রহণ কেন্দ্রে টেবিল, চেয়ার, বেঞ্চ এবং বিদ্যুৎ সংযোগ থাকা বাধ্যতামূলক। পাশাপাশি পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা থাকা আবশ্যক। একই সঙ্গে প্রত্যেকটি বুথে যাতে বিশেষভাবে সক্ষম প্রবীণ এবং অন্তঃসত্ত্বা ভোটারদের জন্য বসার ব্যবস্থা এবং হুইল চেয়ার ওঠানো নামানোর জন্য র্যাম্প থাকে সেদিকেও নজর রাখতে হবে। বুথ অবশ্যই বাড়ির একতলায় স্থাপন করতে হবে, উপরের তলায় নয়। প্রাথমিক এবং উচ্চ বিদ্যালয়ে সাধারণত ভোট কেন্দ্র করা হয়, কিন্তু কমিশনের পর্যবেক্ষণে উঠে এসেছে বহু কেন্দ্রেই এই ন্যূনতম সুবিধার অভাব রয়েছে। কোথাও কক্ষের অবস্থা বেহাল, কোথাও আবার বিদ্যুৎ সংযোগ নেই, ফলে ভোটের দিন সমস্যায় পড়তে হয় ভোটারদের। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বিহারের ভোটার তালিকা থেকে মহিলাদের নাম বাদের ছড়াছড়ি, আসন ভিত্তিক হিসেবেও বিস্ময়, উদাহরণে সতর্ক উদ্বিগ্ন তৃণমূল। তো বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে বিরোধীদের অভিযোগের মধ্যেই নাম বাদ পড়ার কিছু পরিসংখ্যান প্রকাশ্যে এসেছে, যার মধ্যে অন্যতম কয়েকটি জেলায় মোট যত নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে তার মধ্যে 65 থেকে 70 শতাংশই মহিলা। জাতীয় নির্বাচন কমিশনের কর্মকাণ্ডে স্পষ্ট, বিহারের পর ভোটমুখী পশ্চিমবঙ্গেও SIR হবে। ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ায় বিহারের যে যে ছবি দেখা যাচ্ছে তা পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটে তৃণমূলের জন্য কতটা উদ্বেগের। গত দেড় দশক ধরে একের পর এক নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়ের ধারা অব্যাহত থাকার অন্যতম ভিত্তি মহিলাদের সমর্থন। বিহারের ছবি পশ্চিমবঙ্গে হলে তা শাসক দলের জন্য উদ্বেগের বলেই মত রাজনৈতিক মহলের অনেকের। তৃণমূল যদিও আনুষ্ঠানিকভাবে SIR বা নাম বাদ পড়ার বিহারের এই ছবিকে উদ্বেগজনক বলছে না, বরং তাদের বক্তব্য বিহারের উদাহরণ দেখে সতর্ক হতে হবে, উদ্বিগ্ন না হয়ে সতর্ক থাকাই এখন সাংগঠনিক কাজ বলে অভিমত তৃণমূল নেতাদের। যদিও একান্ত আলোচনায় তৃণমূলের একাধিক প্রথম সারির নেতা মানছেন উদ্বিগ্ন হবার যথেষ্ট কারণ রয়েছে। একদিকে যেমন মহিলা ভোটারদের নাম বাদ পড়ছে, তেমনি পশ্চিমবঙ্গে সংখ্যালঘু অংশের ভোটারদের নাম বাদ দেওয়ার জন্যেও বিজেপি চাপ তৈরি করবে। ঘটনাচক্রে ভোটারদের এই দুই অংশই তৃণমূলের সমর্থনের অন্যতম ভিত্তি। যদিও কাকিনাড়ার একটি কর্মসূচি থেকে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন, নির্বাচন কমিশন একটি বিষয় ধরে ফেলেছে, তা হলো জন্মের হারের সঙ্গে ভোটার বৃদ্ধির হার মিলছে না। শুভেন্দুর দাবি, পরিসংখ্যান বলছে একজন জন্মালে আড়াইজন ভোটার হচ্ছে রাজ্যে, অর্থাৎ 100 জন জন্মালে 250 জন। এই বৃদ্ধি কেন? শুভেন্দুর বক্তব্য তিনটি কারণে। প্রথমত, মৃতদের নাম রয়েছে। দ্বিতীয়ত, একজনের নাম রয়েছে দুই বা তিনটি জায়গায়। তৃতীয়ত, অবৈধ অনুপ্রবেশকারীরা রাজ্যে ঢুকে ভোটার তালিকায় নাম তুলছে, যাদের সকলেই রোহিঙ্গা। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের যদিও বক্তব্য, এতদিন বিজেপি কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাতে বলতো, এখন সেটাও হচ্ছে না দেখে ভোটার তালিকায় কারচুপি করতে চাইছে। তৃণমূল কতটা উদ্বেগে? কুণালের জবাব, উদ্বেগ নেই, তবে আত্মসন্তুষ্টি রাখলেও চলবে না, বুথে বুথে সতর্ক থাকতে হবে। সেই কাজই চলছে, একটা অবিরাম প্রক্রিয়া। বাংলায় একজনও যোগ্য ভোটারের নাম বাদ দিতে দেব না। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। বাংলার ঠাকুরবাড়ি থেকে ধর্মীয় কার্ড বিতরণ করা হচ্ছে। SIR এর আগে মতুয়া সদর দপ্তর থেকে 2 লক্ষ ইস্যু করা হয়েছে। তো পশ্চিমবঙ্গের রাজনীতিতে বরাবরই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসা মতুয়া সম্প্রদায় আবারও আলোচনায়। সম্প্রতি জানা গেছে, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ বনগাঁর ঠাকুরনগর ঠাকুরবাড়ি থেকে প্রায় 2 লক্ষ ধর্মীয় কার্ড বিলি করেছে। এই কার্ডগুলির মূল উদ্দেশ্য হল মতুয়া সম্প্রদায়ের লোকেদের নাগরিকত্ব সংশোধনী আইনের অধীনে নাগরিকত্বের আবেদন করতে সহায়তা করা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে সতর্কবার্তার মধ্যে উত্তর 24 পরগনার বনগাঁয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মতুয়া সম্প্রদায়ের মানুষ ভিড় করছেন। তারা মতুয়া সদস্যপদ কার্ড এবং মতুয়া মহাসংঘের প্রধান কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের বাসভবন ঠাকুরনগর ঠাকুরবাড়ি থেকে জারি করা ধর্মীয় শংসাপত্র সংগ্রহ করছেন। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক মহিতোষ বৈদ্য জানিয়েছেন, এই ধর্মীয় শংসাপত্র প্রমাণ করে যে তারা হিন্দু। তিনি আরও জানান, রাজ্যের নানা প্রান্ত থেকে বিপুল সংখ্যক মতুয়া ঠাকুরবাড়িতে আসছেন এবং তাদের দ্রুত কার্ড দেওয়া হচ্ছে। এখন পর্যন্ত প্রায় 1.5 থেকে 2 লাখ ধর্মীয় কার্ড দেওয়া হয়েছে। সিএএ বিজ্ঞপ্তি এবং সতর্কতা সত্ত্বেও সম্প্রতি এই কার্ড বিতরণের সংখ্যা প্রায় 2 লাখে পৌঁছেছে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। বাংলায় আর সরকার গড়তে পারবেন না মমতা, ফাঁস করে দিলেন দিলীপ ঘোষ। তো বাংলার রাজনৈতিক মহলে আবারও উত্তাপ ছড়ালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। সরাসরি নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। দেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সরকার হিসেবে বাংলার সরকারকে চিহ্নিত করে তিনি এমন কিছু মন্তব্য করেছেন যা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। ঠিক কি বলেছেন দিলীপ ঘোষ, যার পর এমন তোলপাড়? একটি অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের মুখোমুখি দিলীপ ঘোষ রাজ্যের শাসক দলের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছেন। তিনি বলেছেন, দেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সরকার হলো এই রাজ্যের। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের মন্ত্রী এবং বিধায়করা জেলে, কারা চোর তা সবাই জানে। পাশাপাশি তিনি আরও দাবি করেন যে রাজ্যে 1 কোটিরও বেশি ভুয়ো ভোটার রয়েছে। দিলীপ ঘোষের মতে, বিশেষ তদন্ত এবং নিবন্ধন প্রক্রিয়া শুরু হলে এই ভুয়ো ভোটারদের বাদ দেওয়া যাবে, আর তারপরেই রাজ্যে তৃণমূল কংগ্রেস আর সরকার গঠন করতে পারবেন না। দিলীপ ঘোষ বলেন, এখানে SIR শুরু হওয়ার পর এখানকার 1 কোটিরও বেশি ভুয়ো ভোটারদের বাদ দেওয়া হবে, তাই তাদের সরকারও এখানে গঠিত হবে না। তারা এটাই ভয় পাচ্ছে, তাই এমন অর্থহীন মন্তব্য করছে। মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের পরিপ্রেক্ষিতেই দিলীপ ঘোষ এই আক্রমণ শানিয়েছেন। মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে 100 দিনের কাজ, নির্মল জল যোজনা এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ একাধিক প্রকল্পের তহবিল আটকে রাখার অভিযোগ করেছিলেন। তিনি আরও বলেছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলার মানুষকে অপমান করেছেন। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, প্রধানমন্ত্রীকে সম্মান করা উচিত, তার বলা উচিত নয় যে সব চোর এখানে থাকে। তিনি বাংলার দিকে আঙুল তোলার আগে উত্তরপ্রদেশ, বিহার এবং মহারাষ্ট্রের দিকে তাকান, যেখানে তথাকথিত ডবল ইঞ্জিন সরকার রয়েছে।
এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। বঙ্গোপসাগরে ফের তৈরি হলো নিম্নচাপ, আগামীকাল থেকেই হাওয়া বদল দক্ষিণবঙ্গে। তো 2025 সালে বেনজির রেকর্ড তৈরি করলো নিম্নচাপ। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরি হয়েছে। এটি 37 দিনের মধ্যে দশম নিম্নচাপ। এটির সর্বশেষ অবস্থান উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। তবে পরবর্তী 48 ঘন্টায় এটি ক্রমশ মধ্য বঙ্গোপসাগরের দিকে যাবে, অর্থাৎ এর প্রভাব পশ্চিমবঙ্গের তুলনায় অন্ধ্র এবং ওড়িশা উপকূলে বেশি পড়বে। দশম নিম্নচাপের প্রভাব আজ থেকেই পড়তে শুরু করবে বাংলা, ওড়িশা, অন্ধ্র উপকূলে। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে আগামীকাল বিকেল পর্যন্ত মৎস্যজীবীদের উত্তর বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হয়েছে। কাল থেকে দক্ষিণবঙ্গে হাওয়া বদল। কাল দুপুরের পর ফের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সম্পূর্ণ মেঘলা আকাশ, বাড়তে শুরু করবে বৃষ্টির পরিমাণ। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলাতে রয়েছে। বাকি জেলায় দিনের বিভিন্ন সময় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলোকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও এক ভিডিওতে নতুন খবর আর নতুন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।